পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে 18ই জুন Kumarghat কোঅপারেটিভ হলঘরে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাসের উপস্থিতিতে পাবিয়াছড়া বিধানসভার বিভিন্ন এলাকার প্রবীণ নাগরিকদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার প্রবীণ নাগরিক সহ দলের বিশিষ্ট সদস্যরা।
এই যুদ্ধের ময়দানে আপনারা অবতীর্ণ হয়েছিলেন। কেন? যে গুন্ডারাজ, এটা অরাজকতা যারা এখানে শুরু করেছিল, সাধারণ মানুষের বাক শক্তি কেড়ে নিয়েছিল, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। একটা তালিবানি শাসন এখানে শুরু হয়েছিল। আর এই তালিবানি শাসন থেকে, এইভাবে নিষ্ঠুরের প্রশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা সেই দিন ঢাল তরোয়াল সব কিছু নিয়ে মাঠে নেমেছিলেন। ওই ধরনের দুর্যোধনদেরকে পরাস্ত করার জন্য। 2018 সালে যখন এ রাজ্যের বিধানসভা নির্বাচন হলো, আপনাদের সেই কুশল নেতৃত্বে, আপনাদের সেই দূরদর্শিতায়, আপনাদের পরাক্রমে, আপনাদের পরিশ্রমে ওই তালিবানি শাসন তথা কমিউনিস্ট দল এখান থেকে উৎখাত হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এখানে সরকার গঠন হয়েছে। এখানে অনেকেই আছেন যারা আগে পূর্ব বুথ সভাপতি ছিলেন। সেই দিন আপনাদের তাকত ছিল, শক্তি ছিল, উৎসাহ ছিল, বুদ্ধি ছিল। আজকে হয়তোবা বয়সের কারণে অনেকেই সেই দায়িত্ব আপনারা পালন করতে পারছেন না, কিন্তু আমার বিশ্বাস আপনাদের মন দুর্বল হয়নি। আপনাদের মনের দিক থেকে ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসতে, এই দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির প্রতি আপনারা সহযোগিতা রাখতে সেখানে কোনো কৃপণতা আপনারা আজকেও করেননি।
Bureau report, Voice 18।